না, অর্থহীন হয়ে যাওয়ার তো কোনো সুযোগ নেই। কারণ আপনি দেখবেন যে জুলাইয়ের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাটা কি ছিল, আকাঙ্ক্ষাটা ধারণ করাই তো রাজনৈতিক দলগুলির মূল কাজ, শক্তিগুলি।
হুম
এবং আমি আসলে আমার যতটুকু আমি রাজনীতি বুঝি, এনসিপির এই ভূমিকাটাকে আমি খুব একটা ইতিবাচক আমি মনে করি না। কারণ আপনি দেখেন এই যে ঐক্যমত কমিশনের যে আলোচনাগুলো, ৮৪টি বিষয় যে ঐক্যমত হয়েছে, এগুলি তো এই যে আমাদের একটা নতুন রাষ্ট্র ব্যবস্থার যে আকাঙ্ক্ষাটা এনসিপি বারবার বলছে, তারই তো একটা প্রতিফলন।
হুম হুম
দু একটি বিষয় নিয়ে সংকট তৈরি হবে, তাহলে তো ডেমোক্রেসিতে তো আপনি সব যদি ঐক্যমত হয়ে যায় তাহলে তো আলোচনার কোনো প্রয়োজন নাই।
হুম হুম
এই সামান্য বোধটুকু এনসিপি কেন বুঝতে পারলো না, এটা আমি বুঝি না। তাদের যদি কোনো, যেমন একটা কথা এখানে তারা বারবার যে কথাটা বলছে যে আইনি একটি সুরক্ষা, এখানে আমি যতটুকু পড়ে দেখেছি রাশেদ খানও উল্লেখ করেছে যে আইনি সুরক্ষা দেওয়ার জন্য এবং সংবিধানে অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে কারো কোনো আপত্তি নাই, কোনো আপত্তি নাই।
এবং এখানে উল্লেখই আছে।
এবং শুধু না, আপনি দেখবেন একটা ন্যারেটিভ দাঁড় করানো হচ্ছে যে অনেকটা বিএনপির মতো নাকি এগুলি করা হচ্ছে, কিন্তু আপনি দেখেন বিএনপি আলোচনার সময় স্পষ্ট বলেছে যে এই আইনি সুরক্ষা দেওয়া এবং কনস্টিটিউশন এটাকে স্থান দেওয়ার ক্ষেত্রে বিএনপির কোনো আপত্তি নাই এবং যেভাবে এরা চায় বিএনপি সেভাবে সহায়তা করবে। তাহলে এনসিপি কেন গেল না, এটা আমরা বুঝি না। তাহলে তারা কোনো কি বিশেষ উদ্দেশ্য তাদের আছে, এটা নিয়ে কিন্তু আজকে জনমতে একটা বিরাট প্রশ্ন আছে।
না, তাদের উদ্দেশ্য তো মানে স্পষ্ট, তারা তো আইনি ভিত্তি চাই।
না, আইনবিতে আমি একটু কথা বলি। আপনি দেখেন লাস্টে যেটা রাশেদ খানও বলেছে, এই যে লাস্টে জুলাই যোদ্ধাদের দাবির প্রেক্ষিতে যেটা অন্তর্ভুক্ত হয়েছে, আমার মনে হয় এখানে
না, এটা আগেই ছিল।
না না, এটা আপনি যে স্বাক্ষর করেছেন ওইখানে কিন্তু রং ভার্সনটা রয়েছে, আপডেটেড ভার্সনটা নাই।
না না, এটা ৫ নম্বর আজকে সংযোজন করা হয়েছে।
আপনি একটু চেক করে দেখেন স্বাক্ষর করে আসছেন যেটা।
হ্যাঁ, এ সালিন যে কথা, সালিন আমি যে একটু পড়ি যে এ সংশোধিত দফায় বলা হয়েছে গণ অভ্যুত্থান পূর্ব বাংলাদেশের ১৬ বছরের আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রামের গুম, খুন, নির্যাতনের শিকার হওয়া ব্যক্তিদের এবং ২০২৪ সালের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানকালে ফ্যাসিস্ট আওয়ামী লীগ তার সহযোগী আইন শৃঙ্খলা
হুম
বাহিনীর কতিপয় সদস্যরা সংগঠিত সকল হত্যাকাণ্ডের বিচার, শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা প্রদান, যেটা তাদের অন্যতম একটা দাবি, শহীদ পরিবার এবং জুলাই আহতদের রাষ্ট্রীয় বীর, আহত জুলাই বীর যোদ্ধাদের যথ উপযুক্ত সহায়তা প্রদান, যেমন মাসিক ভাতা, চিকিৎসা, পুনর্বাসন ব্যবস্থা এবং শহীদ পরিবার আহত বীর এবং আইনগত দায় মুক্তি, মৌলিক অধিকার সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করা।
হুম
এর বাইরে এনসিপির কি দাবি আছে তা আমার কাছে আমি তো দেখিনি, এর বাইরে কোনো দাবিটা আছে, তাহলে কেন আজকে তারা গেল না? এক, এখানে আরেকটি প্রশ্ন, আমি জানি না রাশেদ খান, আমরা যতটুকু, আমরা তো ওখানে ছিলাম না, আমরা যতটুকু গণমাধ্যমে দেখলাম যে এটা আয়োজন করেছে কিন্তু সরকার ঐক্যমত কমিশন, মানে সরকারি the part, যে আমাদের প্রধান উপদেষ্টা এটার সভাপতি, সেখানে দুজন উপদেষ্টা যাবে না, অর্থাৎ এরা কি সরকারের উপদেষ্টা না এনসিপির প্রতিনিধি?
হুম ঐক্যমত্য হুম
এই প্রশ্নটা কিন্তু এখন নতুন, মানে না, আমরা যেটা, আমি তো যেটা আমরা যে এটা তার ব্যাখ্যা দেওয়া উচিত
না, তারা গিয়েছে, তারা গিয়েছে, সংবাদটা মিথ্যা আসতেছে, আমি আপনাকে শতভাগ গ্যারান্টি দিচ্ছি তারা গিয়েছে।
মানে এটা আসলে এখন গুরুত্বপূর্ণ বিষয়ও না, কারণ উনি একটা মানে উনি যেয়ে থাকেন বা নিয়ে যেয়ে থাকেন, এটা ক্লিয়ার হয়ে গেলেই হয়।
না। অবশ্যই বিষয় সালেহিন, আমি একটু বলি, সালেহিন আমি একটু বলি, তারা কি সরকারের উপদেষ্টা না এনসিপির ওখানে প্রতিনিধি?
না, এটা গুরুত্বপূর্ণ।
এটা কিন্তু আজকে নতুন ভাবে প্রশ্ন দেখা দিচ্ছে
তাহলে মানে সরকারের সঙ্গে কি এনসিপির একটু দূরত্ব হয়েছে?
মনে হচ্ছে। তো এই ঘটনায় তো তাই মনে হচ্ছে যে, কারণ আপনার এই যেটা সংশোধিত ধারা 5 ধারা যেই, এখানে তো এনসিপির কোনো দাবিকে উপেক্ষা করা হয়েছে বলে আমার কাছে তো কোথাও মনে হচ্ছে না। তাহলে কেন এনসিপি?
জি।
তাহলে আজকে যেই কথাটা নানা ক্ষেত্রে আছে যে কোনো কোনো মহল নির্বাচনকে বানচাল করার জন্য নানা ফন্দির পরিকল্পনা করছে, এটা কি তারই অংশ? এটা নিয়ে জনমতে।